সাত সকালে উঠে আজকে সংক্রান্তির দিন ট্রিনার বাবাই এই মাছটি আনছে গিয়ে সাইফলা মাছ। এখন আমি এই যে মাছগুলো কাটাকাটি করে ধোয়া ধুই করে তারপরে আস্তে আস্তে রান্নাবাড়ির দিকে চলে যাব। মাছটি যে আজকে কী কী সবজি দিয়ে রান্না করব ট্রিনা, কিতা দেখাইবি?
হুম,
এটি মূলা ডেঙ্গা দিয়ে রান্তাম
আচ্ছা,
না সর্ষে বাটা দে?
যেটা ভালো লাগে।
ক তুই ক কোনটা দেখাইবে?
আমার একটা বলিস।
তাহলে কয়েকটা মাছ ইয়া দিয়া ইয়ে করে লাই, সরিষা বাটা দিয়ে রান্না করে লাই। আজকে চাপলা মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করবো। কেমনভাবে রান্না করি আপনারা কিন্তু দেখবেন। যাকে আমি কাটাকাটি করে নিই। যে খান্তাটি কিন্তু আবার ভাজাও খাওয়া যায়, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজি করলে অনেক অনেক ভালো লাগে। মানে একটু ভাজা হইলেই তাল করে ভাত খাওয়া যায়, খুব রুচিসম্মত।
হুম,
মাছটি তাজা আছে। রান্নাবাড়ি শেষ করিয়া আর একবার গাছা গাছা চুন দিতে হইবে, কোল কাটতে হইবে, সলতা খানি লাগবো, ধুমা হরানি লাগবো।
আজকে তো স্কুলে গেলাম না, অনেক কাম।
আজকে একলা হাতে আমি কোন সময় কিতা করবাম ক? রানতাম, রান্ধে সেখানে অন্য কাম করতাম। সকালে করলাম বর্ত।
হ্যাঁ,
ভোলা সংক্রান্তির মধ্যে কাঁঠাল গাছের মধ্যে, আম গাছের মধ্যে, মানে অর্থাৎ যত ফল গাছ আছে সব ফল গাছের মধ্যেই এই
শক্তি যেমন লাগে। এটি দেয় কেন গো?
এই দেয় দেয় যাতে মানুষের সুখ তো ভালো না, কাঁঠাল আইলে কাঁঠাল গাছের কাঁঠাল নষ্ট হয়ে যাবে।
হুম
তখন এই চোখ দিয়ে দিলে তখন তখন আর চোখ লাগাইতে পারে না, নজর লাগাইতে পারে না, বুঝলা?
হুম
এটা লেগে দেয়। কারণ এটা প্রত্যেক বছরই কার্তিক মাসে বোলা সংক্রান্তির দিন আমরা ফলের গাছে এই এটা দেখো টলা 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 দিই, টলা দিই, টলা দিলে গাছে ফল আইলে ফলটি ফলটি আর নষ্ট হয় না, নাহলে নষ্ট হয়ে যায় ফল।
হুম টলা
এটা একটা,
এটার মধ্যে কি এটা?
এটার মধ্যে চুন চুন দিয়া চুন দিয়া প্রত্যেকটা গাছে গাছে ফলের গাছের মধ্যে এভাবে দিয়ে দেওয়ান লাগে।
হুম,
দিয়ে দিলে ভালো হয় আর কি।
হুম, লেবু গাছের মধ্যে তো দেওয়া যায় না, সেটা দেওয়া লাগে।
না, লেবু গাছের মধ্যে যেমন যা সেটা দিয়ে দিলি, যা এই সেটা দিয়ে দিলি হয়েছে। এখন
কুলো তো কাটতে হবে তাই না?
তো পরে
সন্ধ্যাবেলা
এটা একটা
আর লাগতো না, তিনটা হইলেই বা।
তিনটা, তিনটাই দিছি।
হ্যাঁ
এখন
তুমি না কি করো?
রান্না বাসাই
এখন এখন আর কই দেন, কাঁঠাল গাছও তিনটা দিছি।
সুপারি খাচ্ছি, হতে সুপারি খাচ্ছি দিলাও।
ও সুপারি গাছের মধ্যে দিতে হইব না, দিয়ে দিয়ে দি।
এই
সুপারি গাছের মধ্যে দেখা যায়, দেখা যায়
সুপারি গাছ তো ফলের গাছে চুরি আইলে তো কলা গাছে চুরি আইলে একটা কলা গাছ থেকে কুড়িটা কলা গাছ হয়, মানে একটা
একটা কুল তুলো, কুল
ফুল তো উঠাইতে আছে।
নিচে কাটছো, নিচে না কাটলে কুলটা উঠতে পারবো কি ভাই?
হইল
হ্যাঁ দেখো না, হয়ে অর্ধেকটা কাটা হয়েছে না আর একবার,
কাটতাছি তো, কাটতাছি তো, এই যে আরো লাগবো।
একটা আর একটা আর একটা
আর একটা দিলাও। এটা তো বা দেওয়া যায়, বালা দেখে দেও।
মালা দেখে সুন্দর ইয়া কেন
নিচের ডাইকে কাটে নাও,
দেখতে লইছি, দেখতে তো ভালো লাগবো না। এটা ভালো না, এটা ভালো, ঠিক আছে, এইটা ভালো আছে।
হ্যাঁ এটা বালা আছে। হ্যাঁ হ্যাঁ
এই যে মধ্যে ভাতি দিবা নাকি ছোটো ছোটো করে খাইতে উপর দুইটা চলবো
হুম, সন্ধ্যার সময় বাতি জ্বালানি লাগবো ওই কলার কুলের মাঝে, ছোটো ছোটো করে টুকরা টুকরা
আরো
ওই আর
করে। ওইসা
দিতাম।
লাগবে না,
আর লাগতো না, এটি হইব, এটি হইব, আর লাগতো না।
হ্যাঁ তাহলে এটা এটা থাক। তোমার দন তোমার আবার আমার দন লাগে। কে আছে এখানে?
ও এটি তো তোমারই দেউন লাগে তে।
হ্যাঁ আমার দন লাগে।
এ কে রে না দলা আছে, দলা কইরা তৈছি
কই? হুম না না দিতাম ওটার মধ্যে না
না গইলের দুয়ারও।
ওটা একটা মাধ্যমে দেও।
গোয়াটাই না হয়েছে গেছে। হ্যাঁ
এটার মাঝে ইয়ে দে, হাতারি দে,
হ্যাঁ সাপ
এটার মধ্যে হয়েছে গিয়া,
সাপ সুবিধা হয়ে যেত লাগে।
এটার মধ্যে হয়েছে গিয়া বাঁশের পাতা, আলুই পাতা, কুডুর পাতা, তারপরে হয়েছে গিয়া সরিষা, পরে এটা কি জানি,
হুম আলু পাতা আর কিটা কটুরা পাতা, মশামাছি লাগবো, মশামাছি,
সরিষার ধূপ আর বাইডারা হাতা, এটি দুমার মাঝে আজকে দেওয়া লাগে।
আর এটা বাইরের পাতা। এই পর্যন্ত।
এই মশামাছি, মশামাছি, মশা মশা মাছি। আরে বলার নাম কি?
দেন কত নিয়ম আমাদের
মাছ যায় শেষ হইয়া
এই মাছি মাছি তো খাওয়াই যায় না আমার মাছি
আজকে হলো।
মশা মাছি।
কত।
মোমবাতি আছে না গরম মোমবাতি দেওয়া যেত।
মোমবাতি একটা বিকালে আনতে হইব।
বিশ টাকা বিশ টাকা রিং করে তুই বিশ টাকা দিছে খেলা বিশ টাকা বিশ টাকা দেওয়া হয়েছে না, পয়সা রাখিয়ে দিছে।
ইয়া দিছো না তুমি। এই যে আন্টি আঙ্কেলরা দেখেন, আজকে আমি কুল কাটতেছি। আমি প্রতি বছরই কুল কাটি, আমার ভালো লাগে জানে না কেন। যে সন্ধ্যাবেলা যে বাড়তি চালাই খুললি, কারণ আমার বিরাট ভালো লাগে। এটি আমাদের তারপর সলতা দেওয়া হবে একটা দুইটা করে। আমি সলতা বানাবো। বাইঙ্গা যায় দেখা যায়।
ওইব আর লাগতো না, এডি হইব। আল্লাহ জায়গাটা বাবা সাফ কর, এই যে কলার হেসড়ি মেসড়ি দিয়ে তুললে।
হ্যাঁ না সব পানি দিয়ে আমি একেবারে আজকে বাড়িটা একেবারে আলোকিত করে নেব। আজকে কিচ্ছু জানি নাই। দুইটা।
দেখাই বসে
হ্যাঁ
কি দেয় দাম লাগে সব দিকে আছে দিছি আর কোন গাছ
ওই হেন্দের গাছটি, হেন্দের গাছটা, এই এই গাছটা দিছো বললে সামনের গাছটা
না,
তো দিতে আছি।
আর বিশ সাইড দেওয়া লাগবো একটু।
হ্যাঁ
এই সবটা শেষ করো না।
না আছে তো আরো তখন বিস্তার দেয়া।
এই যে এইখানে, এই এইখানে ওইখানে ওইখানে
হ্যাঁ তো এই
হুম
এই লেবু আইব আগামী তো জুট পেয়েছে। হ্যাঁ
তলাটা নেওয়া তৈরি
না না
টলাটা আমি দিয়েছি।
ওই
হ্যাঁ
এই
এইবার
আমি দিছি না,
এইবার এইবার
আমি খালি শেলটা দিয়ে দিয়েছি।
হইছে
উই হে ধরো
হুম এটা এটা মানুষ বানাই দিতেছে, মানুষ গোল দিছে।
এটা আমাদের গুল দিছি, এটা আমাদের ট্যাগ দিতেছে। আমি দিকটা এখানে দিয়ে
হ্যাঁ দে ভালো করে সে আঙ্গুল দে, আঙ্গুল আঙ্গুল বুড়ে আঙ্গুল বৃদ্ধ আঙ্গুল।
হইছে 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 হইছে। ও এটা নিয়ে কার তলাটা দিলাও
বৃদ্ধ আঙ্গুল দে, কেন আঙ্গুল দে, মাঝে আঙ্গুল দে,
দুই তিন চার পাঁচ।
বৃদ্ধ আঙ্গুল,
এটা কিরম হয়েছে?
old finger, second finger, middle finger, small finger, little finger, ওগুলো দিতে হয়।
হুম, আচ্ছা দেখো
বুঝছিস? প্রত্যেকটা মানুষের
টলাটা দে, এরকম বিস্তার বিস্তার খানি দে, দে এই দি বিস্তার মাঝে ইয়ে দি এই দে বা
ওল্ড ফিঙ্গার দিবি। এই যে এই যে এই এই যে এই যে ওল্ড ফিঙ্গার, এটা হলো সেকেন্ড ফিঙ্গার, আর এইটা হলো এটা হলো মিডিল
ওইসে সেকেন্ড ফিল্টার ফিল্টার
নেক্সট
ফিঙ্গার, এটা হলো থার্ড ফিঙ্গার,
আখার কাম নাই, আখা মা আলাদা।
এটা এদিকে ফোর্থ ফিল্ড।
আর এটা হলো না না স্মল ফিঙ্গার, আর ছোট্ট আঙ্গুল, ছোট্ট আঙ্গুল।
তাহলে আচ্ছা,
কথাটা
এই যে আমি প্রথমে তেল দিলাম। আমি আপনাদের রান্নাবাড়ি দেখানোর জন্য আমি বাহিরে একটা চুলা তুললাম। আজকে নতুন চুলার মাঝে রান্নাবাড়ি করতেছি, যে সাইফলা মাছের ভাজি আর সাইফলা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে। এই যে বাজন্য হলুদ দিলাম, দিলাম, দিয়ে আমি মাছগুলা সব একসাথে মাখায় নিলাম। হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে আমার মাছগুলা দিয়ে দিতেছি। আমার চুলাটা ঠিক মতো শুকাইছে না, এখনো ভিজাই। এগুলো কান্তা দিয়ে দিয়ে ভাজা করবো। পাতা লতা দিয়ে আমি নতুন চুলার মাঝে আগুন ধরাইতাছি। এই যে বলতে পারেন যে নোংরা আবর্জনা, পাতা ছাড়া তো আর আগুন নতুন চুলার মাঝে আগুন জ্বালানি যায় না। এই যে লাকড়ি ছাড়া নতুন চুলার মাঝে আগুন জ্বালানি খুব কষ্ট। আমরা যেহেতু গ্রামের বাড়িতে থাকি, পাতা দিয়ে বেশি অংশ সময় জ্বালাইতে সুবিধা। রান্না করতেছি, আপনারা প্রত্যেকে নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে। আপনারা প্রত্যেকে, আমরা তো সবাই একই পরিবারের সদস্য, তো সবাই আসবেন। আজকে সংক্রান্তি উপলক্ষে সবাইকে নিমন্ত্রণ রইল, আপনারা কিন্তু আসবেন আমাদের বাড়িতে।
না
হ্যাঁ, তুমি আইও সবারই, দাদা দিদি প্রত্যেককেই নিমন্ত্রণ দিলাম।
তার মানে আমার বাবা ও কি তোমার দাদা নাকি?
হয়
আমার ভাইও দাদা, সবাই দেখা দেয় দাদা।
সকালে না দুপুরে রাইতে দুপুরে
দুপুরে দুপুরে সকালে তো গেছে এই বর্তের মধ্যে মাঝে।
দুপুরে বসে।
আজকে তো সংক্রান্তি, অনেক কাজকর্ম।
আচ্ছা।
এই যে আমার বাজি হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে যে আমার ভাজা মাছ কমাই নিলাম, এটা কান্তা দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই যে মাছের জন্য আমি কি করি আপনারা দেখেন। প্রথমে দিলাম হলুদ, হলুদ, তারপরে দিলাম এই যে পেঁয়াজ, তারপরে দিলাম স্বাদের জন্য লবণ, এই যে হলো মরিচ,
একটা পর একটা দিতে হয় না।
এরপরে যে হলো আমার সরিষা বাটা। সব আমি একসাথে
এটি প্রথমে কষাই নি জানা,
না
তাইলে
আজকে কষাইতাম না, আজকে এমন ভাবে রান্না করব। প্রত্যেকদিন কি দিয়ে এক বাই মাসে রান্না করে, এক একদিন এক এক ভাবে রান্না করলে এক একটা স্বাদ। এই যে আমি সব একসাথে মাখাইয়া নিচ্ছি। তার মাঝে আবার দেখেন কি দিই, যে তেল, সরিষা দিয়ে এমনভাবে চাকলা মাছ দিয়ে আপনারাও রান্না করে খাইবেন, খাইয়া দেখবেন এটার যে গুণাগুণটা কত স্বাদ। দুইটা মাছ আর অল মানে জুল থাকবো না, একবারে শুকনা শুকনা দুইটা মাছ দিয়ে একটুখানি দেব।
এটা মধ্যে পানি দিছো নাকি?
এই যে আমার তরকারি।
তুই জরাইছে রাত ভাত খাইছে, ভাত রাঁধছি না, রাঁধছি খাইছে, তুই জরাইছে।
ও মেজারে কয়া আইতো, কয়া আইতো, খায়া হইব নে,
তুমি তো আমি জরুতে কিটা কথা জ্বর ভাত রান ডাল খাইল না। জরুতে ওষুধ না খাইলে ভালো হইব নেত্র না দানা রে। ক বছর তুই তুই দোয়া দোয়ার বুঝে ধরাই ধরাই তুই শক্ত ওষুধ তুই দোয়া এই ওষুধ আমার না ভালো লাগে সংক্রান্তির দিন।
কয়া আইতো, না লয়া যায়।
হইলে তরকারি হয়ে যাবো। আস্তে আস্তে আমরা দুপুরের খাবারের দিকে চলে যাবো। আমার রান্না বাড়ি প্রায় শেষের পথে।
সেটা খুব ক্ষুধা লাগছে আমার।
তো হয়ে গেছে বাবা, হয়ে গেছে। তো বাবাকে তা গরম এখনো
বাবা গড়ে আছে, একটু পরে না খাইয়া যাও। না এটা মানতাম না, খাইয়া যাও।
হরু দিত হুকামত, হ্যাঁ হুকামত হুকামত লইছে দিতে
কিনে আনছে, কিনে আনছে।
হরু ছিলাম হুকামত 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 নিতে।
আমার মা তরকারি হয়ে গেছে,
এটা আমার তরকারি হয়ে গেছে।
এখন নামিয়ে এনে বেশ।
এখন আমি আস্তে আস্তে নামিয়ে নিব, তারপরে খাবার দাবার শুরু হইব। খাবার দাবার
বাবা দেখা যায় আগে থেকেই বসে রয়েছে।
হয়
বাবা এদিকে একটু ফিরো না, তোমার চেহারাটা একটু দেখি।
হুম
আজকে সংক্রান্তির দিন স্নান করে আইসো আবারও। এদিকে তাকাও, রাইগে আছো নাকি? তোমার তো স্বভাব ভালো না, কিছু হইতে বাবা রাইগে যাও।
না
রাগ করে বের
হ
আরে সব ভালো, সব ভালো।
আহা সেই অসাধারণ, ফ্যান্টাস্টিক।
এরকম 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 শরীর থাকবে বাংলাদেশ ঘুরে ঘুরে আসবে।
হে মাসি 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 মাসি, মারো মারো।
মাসি মশা মাসি আজকে মশা মাসি আজ কার্তিক সংক্রান্তির দিনে।
ওই দার্জি,
হ্যাঁ
এ
ওই দার্জি,
ওই ইয়েটা বুন্দা বুন্দাটা উঠে দিও।
ই
এই যে দেখেন
আর একটা
হ্যাঁ ই
আজকে মশা মাছি লাগে।
মশা একটা দিলাম।
এই যে
মশা আছে না করো?
হ্যাঁ
মশা
দেখ মা
না হয়ে গেছে
মশা মাসি
মাসি তো মারছ।
আজকে। অর্থাৎ এই মশা মাছি দিয়ে তারপরে বলে যে বালা আসে বুড়া যায়, মশা মাছির মুখ পোড়া যায়।
মশা মাসি মুখ খুলে দেয়।
এই যে কার্তিক মাস তো এটা অনেকেই কয় ফেরত খাসি মাস।
আমি দেখো না
এই যে
ফেরত
হ্যাঁ
ভূত ফেরত সব যাইব বাড়ি সাইডে দিব।
মশাও দেখা যায়, মারা লাগবো।
হুম এই এখন আমার আটটেলা সাবান দিয়ে দইয়া তারপরে
আজকে ভূত ফেরত যাবো সব বাড়ি সাইডে বাড়ি খালি দিব।
দেখ আমার কাছে একটা মশা দরকার,
মশা একটা নিয়ে ওই গোল করে মশা আছে, হাত বাড়ি দিলে মশা মরে দেবো।
এ মারো।
জীবিত মশা দেবে, মশা মাসির মুখ করে দেয় জীবিত মশা লাগে,
জীবিত কই আয়াম, জীবিতই আছিন, জীবিতই আছিন, জীবিতই আছিন।
জীবন্ত মশা, জীবন্ত। হ্যাঁ
এই যে দেখছেন আমার সরিষা বাটার তরকারি খুব অল্প সময়ের মধ্যে মানে হয়ে যায় আর খুব সুস্বাদু হয়।
অল্প সময় তো এদিকে
দেখছেন
সে স্বাদ হইব কে মাংস
বাদ দিল।
এই যে
লাগান তেল যে এবার সবাই সরাইছে একেবারে দেখেন।
হ্যাঁ বাদ দিল বাদ দিল আমার
এই যে আমার তরকারি,
এই যে আর অবস্থাটা দেখি আমি যে না যে এখানে আমি মাত্র সলতাম বানাইতেছিলাম।
মানে হাতা দিয়ে রাঁধছি যে, আজকে হাতা দিয়ে না রানলে
ও সেই স্বাদ দেখেন আপনারাই দেখেন কত সুন্দর তরকারি রকমটা হয়েছে।
এটা
না এডি না, এডি লাগে, এডি এডি
এটা
এটা লাগে, ওই যে আলোয় পাতা লাগে, ওই আলোয় পাতা লেও গা লেও গা, যাও যাও,
এটা এটা নিবি আমি না আছে এটা।
দুইটা নিলাই। আরে কুডুর পাতা দেখাইতাছে আমার এটা, তারপরে চিনি।
পরের আমাদের দুপুরের খাবার দাবার শুরু হয়েছে, যে চাফলা মাছ ভাজি আর এই যে চাফলা মাছ দিয়ে সরষা দিয়ে রান্না করছি।
আর সাতলা মাছের কান্তা বাজে
হ্যাঁ সাদা হ্যাঁ
আমার এই জায়গাটা আমাদের দেখো না, এই যা আমরা।
আর তোমার সঙ্গে জানলা না, একটু কম হয়েছে
তুমি তো কইছো বেশি মশমশা করলে খাওয়ান যেত না,
না, গুঁড়ো হয় না যে
নাহলে তো আমি আরো মশমশাই করলাম।
যাইতাম না বেলা যাইতে বন্ধ গরু তুইছি।